কেমন আছো? আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। আশা করি যে যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো। তো আমার ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখো ঝড়ে কত ক্ষয়ক্ষতি হয়ে গেছে মানুষের, অনেক গাছপালা ভেঙে গেছে। আর ওই যে দেখো ওই ভাইটা বলছে, ভিডিও করছে আর বলছে আমি এই রিপোর্টার, এই করে মজা করছে। বৈশাখের প্রথম ঝড়ে বন্ধুরা দেখো আমি এখানে বসে আছি, কারেন্ট অফ হয়ে গেছে।
পুরো পাড়ার কারেন্ট চলে গেছে, তাও আমরা তাও একটু মানে রিপোর্টার যেহেতু হচ্ছি ওই জন্য একটু কষ্ট করে ব্যবস্থা করছি। বলছি হোয়াটসঅ্যাপ থেকে দেখলে লাইক কমেন্ট করে দেবে, এই লাইকটা হবে না কমেন্ট করে দেবে। ফেসবুক থেকে দেখলে ফলো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, আর ইনস্টাতে যদি ছাড়া হয় তো তাহলে ফলো করে দিও। আর নিউজ চ্যানেলের নাম হচ্ছে জানি না। তো এই দেখো গাছটার অবস্থা দেখো গাইস। আর এদিকে তার ছিঁড়ে গেছে ওই যে, তো এদিকে অনেক কারেন্টের তার ছিঁড়ে গেছে। তো এখানে কেউ যদি আজকের কালকের মধ্যে ভিডিও করতে চাও তো এখানে চলে আসবা।
দেখো জগাই, এটা মাধাই।
আমি রিপোর্টার প্রেম হাজির আছি।
আমি কল্যাণী এতে।
ওইদিকে চল যাও, ওই রোমিওদের বাড়ির সামনে।
কল্যাণী হাই।
হ্যাঁ
ও কি বলছি জানো?
রিপোর্টারের ভিডিও গুলো।
আর এই হচ্ছে আমাদের জগাই, এই হচ্ছে আমাদের মাধাই।
এই যে ঘর মার পুরো দেখো ঘর ভেঙে পড়েছে।
এই দেখো এই সাইডে পুরো ভেঙে পড়েছে, টিন মিন সব খুলে পড়ে গিয়েছে, দরজা মরজা সব খুলে পড়ে গিয়ে মানে ইয়ে হয়ে গিয়েছে, সব উড়ে গিয়েছে। ওইটা কি টিন মিন পেছনে টিন মিন সব খুলে গিয়েছে। তো এই যে ওই যে
এগুলো জিনিস একটাও পাবো, একটাও পাবো।
ওই যে ওই যে অন্ধকার দেখা যাচ্ছে না কিচ্ছু। এক করই না মনের মানুষ।
এই চাবিটা দিয়ে খোল।
রাজের খোল।
সারা।
ও অনেক দিন পর এরকম হয়েছে। ও বাবা রে, কি ধুলো,
এই জল বন্ধ কর। এই নে, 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 নে। ধুলো ঢুকে গেল রে।
তাড়াতাড়ি খোল।
চালো মার।
হুম।
নে, নে, সার জোরে খোল। ধুলো সব।